দেখো, এখানে সার্ভাইকেল নিয়ে আজকে যারা কষ্ট পাচ্ছেন তারা কিন্তু আমার মনে হয় না একটা পেশেন্টও নর্মাল সুস্থ আছেন। সবাই কিন্তু বছর বছর ধরে আছে। এক একটা পেশেন্ট আসছে, কেউ পাঁচ বছর ধরে কষ্ট পাচ্ছে, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ কুড়ি বছর, সার্ভাইকেল থেকে বেরোতে পারছে না। কলার পরে আছেন এরকম পেশেন্টও প্রচুর এসছে যারা মানে কয়েক মানে বছর, মানে বলবো কেউ দশ বছর ধরেই কলারই পরে আসছে, তাতেও সে নিস্তার পাননি আর কি। বহু মানুষ অপারেশন করেছেন, অপারেশন করার পরেও নিস্তার পাননি। কারণ প্রবলেমসটা কি? প্রবলেমসটা হচ্ছে এখানে কি সার্ভাইকেলের সবথেকে ক্রিটিক্যাল প্রবলেমস হচ্ছে যে আমার বসে থাকলেও মাথা ঘোরে, দাঁড়িয়ে থাকলেও মাথা ঘোরে, হাঁটাচলা করলে মানুষ চট করে দেখে যে চোখে অন্ধকার, ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। আজকে রাস্তাঘাট পার করার সময় বহু মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হুম, হয়েছে, হ্যাঁ।
তো আজকে এই যে জায়গাগুলো আছে, এটা তো একটা প্রবলেমস রয়েছে, তার থেকেও আরেকটা প্রবলেম যেটা আছে সেটা কিন্তু আরও গুরুতর, সেটা হচ্ছে কি সার্ভাইকেলের থেকে কিন্তু হার্ট অ্যাটাকেরও প্রবলেম আসতে পারে।
আচ্ছা,
তো এইটা কি আছে, এটা সবসময় ক্রিটিক্যাল ডিজিজের মধ্যেই পড়ে এবং যত ডিজিজ আছে তার মধ্যে সবথেকে রিস্কি ডিজিজ এটাই আছে। কিন্তু আজকে সেই রিস্কি ডিজিজ থেকেও কিন্তু যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন যে আমি স্যার দশ বছর ধরে কলার পরছি, আমার কোনো সুরাহা আমি পাইনি, বহু ওষুধ খাচ্ছি, বহু ট্রিটমেন্ট করেছি, আমরা তাদেরকে সেই জায়গাটাকেই তুলে দিয়েছি যে না, আর কাল থেকে আপনার নেক কলার লাগবে না। ডে ওয়ান থেকে একটা কনফিডেন্স মানুষকে আসতে হবে এবং তারা কিন্তু নিজেরাই আবার বলছেন দু মাস পরে যে না স্যার আর আমার কোনো কোনো প্রবলেম হচ্ছে না, এবং যেটা মাথা ঘুরছিল সেটা এখন ঘুরছে না, বা আমার নর্মাল ট্রিটমেন্ট আমার ধীরে ধীরে করে আমি এখন যথেষ্ট ভালো আছি। তো আজকে এটা কিন্তু একটা পেশেন্ট নয়, যারা আসছেন সার্ভাইকেল প্রবলেমস নিয়ে প্রতিটা পেশেন্ট কিন্তু ধীরে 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 করে তারা একটা পজিটিভই পেয়েছেন সুস্থ হওয়ার, এবং সুস্থ হয়েছেন বা হচ্ছেন, একটা কনফিডেন্স মানুষ পেয়েছে ফিরে।
রঙ্গোলি আয়ুর্বেদে যেমন আজকে সার্ভাইকেলের একটা বিশাল উত্তর রঙ্গোলি আয়ুর্বেদ, যেখানে আজকে কলার ছেড়েছে মানুষ, যেখানে আজকে সুস্থ জীবনযাপনের মধ্যে রয়েছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ঘাড়ের ব্যথা কমেছে।
একদম।
আর অতিরিক্ত পেন পবন দা, এই ঘাড় থেকে যন্ত্রণা হাত অবধি, হাতের একদম এন্ড অবধি নেমে যাচ্ছে, অসহ্য। মানুষ বলছে, বলেন যে আমি সোজা হয়ে বসতে পারছি না, হাতটাকে রাখতে পারছি না, মনে হচ্ছে এক্সেস একটা বোঝা নিয়ে চলছি।
হুম, একদম।
সেইখানে দাঁড়িয়ে মানুষ এক সবার আগে তো ভরসা করছে পেন কিলার, আগে ভাই পেন কিলার খেয়ে কমা, কিন্তু সলিউশন এটা নয়। পবনদা সবসময় বলে যে পেন কিলার কত খাবে তুমি, একটা টাইমে গিয়ে তোমার পেন কিলারও কাজ করবে না, এবং এটা হচ্ছে। কিন্তু রঙ্গোলি বলছে যে না, যবে থেকে রঙ্গোলি শুরু করছে তিরিশ দিনের মধ্যে রঙ্গোলি যে কোনো রোগের ক্ষেত্রে, যে কোনো সমস্যা, হেয়ার, স্কিন, health, থার্টি ডেজের মধ্যে রঙ্গোলি উত্তর দেওয়া শুরু করে যে আপনি কতটা সুস্থ হচ্ছেন, আপনার আপনার স্টেপ বাই স্টেপ সুস্থতার দিকে আপনি এগোচ্ছেন, আপনি বুঝতে পারবেন। সেখানে আমি এটা প্রশ্ন করবো যে সার্ভাইকাল থেকে আমরা দেখেছি ফ্রোজেন শোল্ডারের সমস্যা, হাত ধরে যাওয়া, এই জায়গার থেকেও আমরা বেরোবো কি করে?
দেখো, সার্ভাইকেলের নেক্সট স্টেপ হচ্ছে যে আমার ফ্রোজেন শোল্ডার। এবং ফ্রোজেন শোল্ডারও একই অবস্থা, হাত কাজ করছে না, হাত পেছনে নিতে পারছি না, শাড়ি কাপড় পরতে পারছি না, আজকে রান্নাঘরে রান্না করতে পারছি না, বহু প্রবলেমস মানুষের, এবং সেটা কিন্তু পেইনফুল লাইফ। আমি প্রচুর পেশেন্ট দেখেছি যে এই পর্যন্ত হাত তুলতে, এরপরে আর তুলতেই পারে না। তো এরকম যে জায়গাগুলো আছে সেইখান থেকে আজকে লোকে রঙ্গোলি আয়ুর্বেদিকে আসার পরে এই সার ফ্রোজেন শোল্ডার থেকেও মানুষ কিন্তু প্রতিটা মানুষ সুস্থ হয়েছে, তারা নর্মাল হাত করতে পারছেন, মুভমেন্ট করতে পারছেন। কেন? আজকে যে জেলগুলো আপনার শরীরের মধ্যে ড্রাই হয়ে যাচ্ছে, কারণ সিস্টেমটা ধীরে ধীরে করে আপনার অকেজো হচ্ছে। যখন অকেজো হচ্ছে তখন কিন্তু কি হচ্ছে, আপনার আপনার জয়েন্টগুলোর ভিতরে যে গ্রিজিংগুলো আছে, যে জেল আছে, সেই জেলটা ড্রাই হতে আরম্ভ করে। যখন জেল ড্রাই হয় তখন কি আস্তে আস্তে করে ওটা লকিং হতে হয়, আর মুভমেন্টটা করতে পারে না। কারণ আপনার গ্রিজিংটা যেটা আছে বডি, সেটাই কিন্তু মুভমেন্ট করে, সেটাই ঘাড়ের মধ্যেও একই আছে, একই প্রবলেম সব জায়গায়, পুরো বডিতে ধীরে ধীরে করে আপনার জয়েন্ট পেনগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। কেন স্টার্ট হচ্ছে? এই জন্য যে ধীরে ধীরে জেলগুলো আপনার রিফরমেশন হচ্ছে না, আর জেলগুলো ড্রাই হয়ে যাচ্ছে, এবং যত ড্রাই হচ্ছে তত দেখছেন আপনি জয়েন্ট পেনগুলো বাড়ছে, হাড়ের মধ্যে খটখট করে আওয়াজ করছে, মুভমেন্ট করলে পরে এপাশ ওপাশ করলেও দেখবেন আওয়াজ করতে আরম্ভ করছে। এগুলো কি আছে? এগুলো পুরো সিস্টেমটাকে অকেজো করছে। রঙ্গোলি আয়ুর্বেদ বলছেন না, এইখানে আপনার সিস্টেম অকেজো হচ্ছে, সেটাকে আপনাকে সিস্টেমটাকে ঠিক করতে হবে। এবং যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন আজকে ট্রিটমেন্ট করছেন, তারা এটাকে অনুভব করতে পারছেন যে হ্যাঁ সিস্টেম ঠিক হয় বা হচ্ছে, তবেই তো আমি আবার নর্মাল পজিশনে ফিরছি। আজকে যারা ফ্রোজেন শোল্ডার নিয়ে এসছেন তারা বলছেন আমি তো এখন নর্মাল হাতটাকে মুভমেন্ট করছি, তার মানে তার জেল আবার রিফরমেশন হয়েছে। ঘাড়টা যাদের মুভমেন্ট করতে পারছিলেন না তারা ইজিলি মুভমেন্ট করতে পারছেন, মাথা ঘোরার প্রবলেমস কমে গেছে। তো এই যে প্রবলেমসগুলো কমছে, তো কমছে তো এমনি নয়, কমছে তার প্রপার ট্রিটমেন্ট মানুষ পাচ্ছে বলেই কমছে। তো রঙ্গোলি আয়ুর্বেদিক মানুষকে প্রপার রাস্তাটা লিখেছে, রুটটাকে একদম রুট কজে গিয়ে আমরা ট্রিটমেন্ট করছি বলে কিন্তু আপনারা সুস্থ হচ্ছেন।